এইমাত্র বাজার থেকে আসলাম, ঘরের অবস্থা প্রচণ্ড বাজে হয়ে আছে। চলো তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। আর বাজার থেকে কী কী নিয়ে আসলাম এই মুহূর্তে কোনো কিছু দেখাচ্ছি না তোমাদের সাথে, ওটা সন্ধ্যের দিকে আমি তখন তো কোনো কাজ থাকে না, তখন গ্লসারি বাজার কী কী করেছি ওটা আমি দেখিয়ে দেবো। বাট আপাতত এটাই দেখাচ্ছি যে এই যে তেলটা আপাতত বাইরে রাখলাম, রান্না করতে হবে, তাই সর্ষের তেল আছে গ্লসারি বাজার। মানে একটু একটু করে বাজার হচ্ছে, তো বাজার এই মাসে অনেক লেগে গেছে। একটু একটু করে বাজার করলে দেখবে দামটাও বেশি পড়ে যায় আর জিনিসও চোখে লাগে না, তো সেটাই হয়েছে। আর এই যে কটা বাজে দেখে নিলে, এবার আমি ঘরের কাজগুলো সম্পূর্ণ এখন সারবো। বিছানা গুছানো হয়ে গেছে, যেহেতু আমি রেডি হয়েছিলাম তখন ও রেডি হয়েছিলাম না, ও রেডি হতে দিলাম, আমার বাসি বিছানাটা উঠে যাবে। বাসি বিছানা তখন সুন্দর করে গুছিয়ে রেখেই গেছিলাম, যে সমস্ত কিছু গোছানো হয়ে গেছে। রান্নাঘরটাও কিছু হয়নি, কালকে রাতে বাসন মাঝ মাঝবো বলে রেখে দিলাম, আর ইচ্ছে কোনো থাক সকালে, কিন্তু মাথাতে নেই যে আজকে সকালবেলা বাজার যেতে হবে। তো যাই হোক, এই যে এখনটা ফটাফট আমি সব কিছু গুছিয়ে গাছিয়ে নেবো। একদম বাসনে একদম ছড়িয়ে আছে। ফ্রিজ থেকে খাবার বার করে রেখেছিলাম, ভেবেছিলাম যে সে খাবারগুলোই না গরম করে খেয়ে নেবো, কিন্তু হলো না। তো মাংস নিয়ে এসেছি, মাটন নিয়ে এসেছি, সেটাই রান্না করবো। তো এখন ফটাফট আগে বাসনগুলো মেজে উঠি, তারপরে একদম রান্না জোগাড় করব। আর সবজি বাজারও গেছিলাম, সবজি বাজার সবজি সেরকম কিছুই নেই, সেরকম তো কোনো কিছুই নেওয়া হয়নি, শুধু আদা পেঁয়াজ রসুন এগুলো কিছু নেওয়া হয়েছে। এখানে সত্তর টাকা কিলো পেঁয়াজ, আর আমি পঁয়ত্রিশ টাকা কিলো পেঁয়াজ নিলাম বালিগঞ্জ থেকে, ঠিক আছে। আর আদা রসুনটা সেম আছে, আদা রসুনটা সেম নেই, আদাটা আমি নিলাম পনেরো টাকা শ করে, আর এখানে হলো তিরিশ টাকা শ নিচ্ছে, আদা আর রসুন তিরিশ টাকা শ নিচ্ছে। তো এখানে দু জায়গাতে, এক জায়গাতে নিচ্ছে তিরিশ টাকা শ, এক জায়গায় নিচ্ছে পঁচিশ টাকা শ, ঠিক আছে রসুন। তো ওখানে তিরিশ টাকা, তো আমি একশোই নিয়ে নিয়েছি, থাক রসুন এখন ওইভাবে খেতে হবে। তো আমি পেঁয়াজটা কম পেলাম বলে আমি নিয়ে নিলাম, যে আবার কখন হুট করে দাম বেড়ে যায় না বেড়ে যায়। আর গ্রসারি বাজার কী কী নিয়েছি ওটা তোমাদের সাথে কালকে শেয়ার করবো। তো চলো এখন যেহেতু মাটন নিয়েছি, মাটনে অনেকটা সময় লাগবে, কিন্তু সময় লাগলেও কিছু করার নেই, কেন বলো তো, প্রেশার কুকারেই করতে হবে, প্রেশার কুকারেই করবো, একবারে হাতে সময় নেই, কারণ এতগুলো বাসন মেজে আমাকে আবার মশলা জোগাড় করতে হবে। মশলা তো না এখন, আজকে আমি মিক্সিতে করে নেবো, অসুবিধা নেই। আর ভাত আর মাটন করবো, আর করলা ভাজা করবো, ব্যাস আর কোনো কিছু করবো না, এক তরকারি ভাত নাকি করতে নেই, তো তার জন্যে আর কি করলা ভাজা আর করব, আর ভাত আর মাটন, ব্যাস। আর ফ্রিজ থেকে বার করেছিলাম সেগুলো কী করলাম, আমি আবার ফ্রিজে ভরে দিলাম, যে মাটন যখন নিলাম মুখের খাবার, এই যে সমস্ত কিছু গুছিয়ে পড়লাম, এই সমস্ত কিছুই আবার বাইরে বার করে রেখে গেছিলাম, যে ঠান্ডাটা কেটে যাবে তাহলে জাস্ট গরম করবো আর শুধু গরম ভাত করবো। তো যাই হোক হলো না ওগুলো কোনো কিছু। তো চলো তাহলে ঠিক আছে, আর এখন বেশি সময় নষ্ট করে লাভ নেই, ফটাফট কাজগুলো সারি। তো রান্নাটা আর শেয়ার করছি তোমাদের সাথে, বাকি এগুলো যা আছে আর কোনো কিছু শেয়ার করছি না। কারণ হলো যে লাল শাকটা দেখিয়েছিলাম তোমাদেরকে, এই শাকটা আমি এখন ধুচ্ছি, তো পাঁচবার ধোয়া হলো, ধোয়ার পর দেখো রং এখনও পর্যন্ত রং যাচ্ছে, মানে কী হারে তাহলে এগুলোতে রং মেশানো হচ্ছে, মানে এখনকার দিনে শাক পাতাতেও রং মেশানো হচ্ছে।
কাজের ফাঁকে ফাঁকে সমস্ত কাজ রয়ে গেছে। এদিকে রান্নাঘরে কাজ করছি, একবার ঘরের কাজ করতে আসছি, একবার রান্নাঘরে যাচ্ছি, একবার এইদিকে আসছি। আজকে তো অনেক কিছু বেশ কাচারও ছিল, কিন্তু কাচতে পারছি না যে এখন আর কাচবো না থাক। আর তার উপরে ছাদেরও কাজ চলছে, যে সিমেন্টিং করবে বলেছিলাম সেটারও কাজ পড়ে রয়েছে, সেটারও কাজ চলছে। তো এদিকে মেলারও অসুবিধে, তাই করে উঠতে পারছি।
তো চলো এখন আমি মাটনটা ভালো করে ম্যারিনেট করতে বসিয়ে দিই। এদিকে বাকি যা টুকিটাকি কাজ আছে সেই কাজগুলো করে নিই। জানি এটা যদি অনেক সকাল সকালে ম্যারিনেট করে বসিয়ে দিতে পারতাম তাহলে রান্নাটা আরও সুন্দর হতো। যেহেতু তাড়াহুড়োর মধ্যে তো আজকে আমাকে প্রেশার কুকারে দিতেই হবে। কটা বাজে তোমরা দেখতেই পেলে। তো এক এক করে আমি সব কিছু দিয়ে দিচ্ছি, লবণ, হলুদ, চিনি, পেঁয়াজ আর মশলা যা যা লাগে দিয়ে দিচ্ছি। টক দই ছিল না, টক দই দিলে আরও বেশি ভালো হতো। তো টক দই বাদে এমনি বাকি সব কিছুই আমি যা প্রয়োজন সব দিয়ে ফেলেছি। তো এটাকে আমি এখন সুন্দর করে মাখিয়ে নেবো, হাতেই মাখাবো কিন্তু। এই হাতে মাখানো মাংসটা কারা কারা মিস করো বলো তো মায়ের হাতের? আর কষানো হয়ে গেলে বাটি নিয়ে থাকতে না সামনেখানে, কখন হবে আর কখন একটু খাবো এক টুকরা মাংস, এটা সবার ক্ষেত্রেই হয়ে থাকে। তো টমেটো দিয়ে দিয়েছি, টমেটোটা একটু কম হয়ে গেছে না বেশি হয়ে গেছে তাও বুঝতে পারছি না, একটু দনমনতেই ছিলাম টমেটোটাতে। তো বছরের শুরুতে যদি একটু ভালো মন্দ না খাই তা কেমন করে হবে বলো তো? শুনে এসে নাকি শুরুতে যেভাবে চলা যায় সারা বছরটা সেইভাবেই যায়, কথাটা কি ঠিক? জানি না ঠিক না ভুল, যেটা শুনে এসেছি সেটাই বলছি তোমাদেরকে আর সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো হাতে মাখাটা তো এইভাবে যদি আমি তিন ঘন্টা রাখতে পারতাম তাহলে তোমরা বুঝতেই পারছো। তো যাই হোক, যতটুকু যা সময় আছে সেই সময় নিয়ে বসতে হবে। আর আরেকটা কথা,
মাংসের আলুটা আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। ভাতটা হয়ে গেলে ছোটো কড়াইটা এদিকে বসিয়ে দিয়ে আমি শাকটা কমপ্লিট করে নেবো। আর আলুটা যেটা ভাজা হয়ে গেছে আমি মাংসের মধ্যে দিয়ে দিলাম। আর করলা ভাজা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে, তো আমি দিয়ে দিচ্ছি আলুটা দিয়ে একবারে পুরো হালকাভাবে মিডিয়াম গ্যাসে রাখবো। এখন মিডিয়াম রাখবো না, এখন আস্তেই রাখবো। তার কিছুক্ষণ পরে জলটা ছেড়ে যাবে, তখন মিডিয়াম আঁচে করে দেবো। দিয়ে মাংসটা সুন্দর করে কষিয়ে নিই, না কষালে তো ভালো লাগবে না, যেহেতু মশলার যে একটা গন্ধ সেটা থেকে যাবে, তো সেটার জন্য ভালো লাগবে না, তার জন্য একটু কষিয়ে নিচ্ছি। তারপরে লাস্টে প্রেশারে দেবো। তো আমার কষানো কমপ্লিট হয়ে গেছে। এখন প্রস্তুতি করতে হবে কিসের বলতো, প্রেশার কুকারে। এই বিরক্তিকর প্রেশারটা আমার এক মানে একেবারেই পছন্দ নেই জানো তো। কাজের জিনিস খুব তাড়াতাড়ি রান্না আমাকে করে দেয় ঠিকই, কিন্তু আমার প্রেশার মাজতে যে এত অস্বস্তিকর লাগে, কার কার করে বলো তো? আমার মতো একটু কমেন্ট করে জানিও যে প্রেশারে আলসি রান্না তাড়াতাড়ি হয় ঠিকই, কিন্তু মাজতে আমার খুবই বিরক্ত লাগে, মানে মাজার জন্য আমি ব্যবহার করতে একদম পছন্দ করি না। তো এদিকে শাকটা আমি করে নিচ্ছি আর মাংসটা আমার রেডি হয়ে গেছে। আর টুকিটাকি যা আছে আমি সব কিছু সামটে সামটে নিয়েছি। এখন শুধু বাকি রয়েছে আমার নিজের স্নানটা, বাকি যা ঘরে কাজকর্ম ছিল সব কিছুই করে ফেলেছি। তো এখন এদিকে হয়ে গেলে আমি নিজের স্নানটা সেরে নেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। যদি বাজার আর সংসারে ঘরের কাজ থাকে আর তার মধ্যে যদি তুমি রাত্রে যদি কোনো কাজ করে না রাখো তাহলে বুঝতেই পারছো যে কী অবস্থা হয়।
তো ফাইনালি আমার এদিকে মাটন কারি রান্না কমপ্লিট হয়ে গেছে। তো কেমন হয়েছে দেখতে অবশ্যই জানিও তোমরা। আর দেখতে যদি ভালো হয় দেখবে খেতে ভালো লাগবেই। কি একটা কথায় আছে না, কি আমি এখন ভুলে যাচ্ছি, ভালোই একটা কথা আছে কি গুণে লক্ষ্মী আচারে সরস্বতী না কি একটা বেশ ভালোই আছে। যাই হোক, এখানে শালা জামাইবাবু রেডি হয়ে গেছে। কথাটা এটাই হচ্ছে যে প্রথমে বললাম যে একটা কথা, তো সেই কথাটা হচ্ছে এখানে এত সুন্দর সুন্দর কথা হচ্ছিলো যে কি বলবো, কিন্তু ওই যে একটা সিরিজ দেখছি একটা ভলিউমটার জন্যে আমাকে এখানে মিউট করতে হয়েছে। কথাটা এমনটা হচ্ছে লটে গেছে যে আমার ভাইয়ের বিয়ে হয়ে গেছে। তো ভাইয়ের বিয়ে হয়ে গেছে, আমরাই কেউ জানতে পারলাম না, পুরো পাড়া লটে গেছে যে ভাইয়ের বিয়ে হয়ে গেছে। এখন যাচ্ছে একটা প্রোগ্রামে, তো আমি যেতে পারছি না, আজকে আমার ভাইয়ের রিসেপশন, তাই কোট বুট পরে একদম হাঁটা দিচ্ছে তার রিসেপশন পার্টিতে। তো ওরা বেরাচ্ছে, বেরিয়ে যাক, এবার আমি আর জোডো আমাদের মতো কাজ করব। আর এখানে আমাকে শেখাচ্ছে যে র্যাপিডো কী করে বুক করতে হয়, আমার তো জানা নেই, আমি করিনি, তো তার জন্য ওটা শিখিয়ে দিচ্ছে, বলছে যে তুমি শিখে নাও, ওটাই দেখিয়ে দিল আমাকে। তো আমার ফোনের অবস্থা যা হয়ে আছে, কোনো রকমভাবে কোনো কিছু করা সম্ভব নয়, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। আমি সব কিছু ছেড়ে দিয়েছি ভগবানের হাতের উপর, যার যখন সময় আসবে ঠিক পার করে দেবে ভগবান, তাই না? তো এখানে ওইটা নিয়ে এত মজা, এত হাসাহাসি হচ্ছে যে কি বলবো, মানে পুরো পাড়া লটে গেছে। বন্ধুদের মধ্যে তো একটা মজা ইয়ার্কি হয়, সেটা আলাদা ব্যাপার, কিন্তু এইভাবে যে মানে কি বলবো তোমাদেরকে জানো তো, আমি এখনও পর্যন্ত আমি হাসছি কথাটা মনে পড়লে। তো চলো আজকের মতো এখানে শেষ করছি, কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আর পাশে থেকো।